প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই লাল শাকগুলো চাষ করে। বন্ধুরা, এই লাল শাক চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচে চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই লাল শাকগুলো আপনারা চাষ করতে পারেন। কারণ আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে এই লাল শাকগুলো চাষ করে থাকি। তো এই লাল শাক খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা, প্রতি জমিতে আপনারা এই লাল শাকগুলো কীভাবে চাষ করবেন বন্ধুরা, এই লাল শাক চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই যে দেখতে পাচ্ছেন আপনাদেরকে আগে লাঙ্গল অথবা ট্রাক্টর দিয়ে আপনাদেরকে চাষ করে নিতে হবে এবং তারপর চাষ করে নেওয়ার পর এই মাটিতে সার দিতে হবে এবং গোবর দিতে হবে এবং গোবর সার একসাথে করার পর এই মাটিগুলো ভালোভাবে আপনাদেরকে মিশিয়ে নিতে হবে এবং তারপর হালকা পরিমাণে পানি দিয়ে আপনাদেরকে এই জমিতে এই লাল শাকের বীজগুলো রোপণ করতে হবে। বন্ধুরা, এই লাল শাকের বীজগুলো আপনারা বিভিন্ন মানে মুদি দোকান বা বিভিন্ন হাট বাজার কিন্তু আপনারা কিনতে পাবেন। সেখান থেকে কিনে আনার পর এই লাল শাকের বীজগুলো আপনারা একদিন ভিজিয়ে রাখবেন এবং তারপর দিন যদি আপনারা এই লাল শাকের বীজগুলো দেখতে পাচ্ছেন, এই বীজগুলো যদি আপনারা জমিতে রোপণ করেন তাহলে দেখবেন যে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনাদের লাল শাকগুলো এরকম বড় হয়ে যাবে এবং সেই লাল শাকগুলো কিন্তু আপনারা চাইলে নিজেরাও খেতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা বাজারেও বিক্রি করতে পারেন। বন্ধুরা, আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু প্রতি জমিতে কিন্তু এই লাল শাকগুলো কিন্তু চাষ করে থাকে। আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে প্রতি জমিতে কিন্তু এই লাল শাক চাষ করে কিন্তু আপনারাও কিন্তু লাভবান হতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।